আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশের চলচ্চিত্রের বর্তমানে যে অবস্থা, সে অবস্থায় চলচ্চিত্র নির্মাণ করা এবং চলচ্চিত্র প্রযোজনা করা দুটি বড় কষ্টকর। সে সময়ের ব্যবধানে যেখানে বাংলাদেশে আগে প্রায় 100-র কাছাকাছি ছবি বছরে মুক্তি পেত, সেখানে সংখ্যা বলতে গেলে এখন একেবারেই নগণ্য। সেই কষ্টের সময়েও আমাদের একজন নতুন প্রযোজক হিসাবেই বলি, তারপর সে অভিনয় করে হিরো। এই সময়ে তার সেই দুঃসাহসিক পদক্ষেপে আমি একটি ছবি নির্মাণ করতে যাচ্ছি, যে ছবিটির নাম হচ্ছে তছনছ। আমার বিশ্বাস আপনারা সবাই আমাকে এবং আমার ছবির প্রযোজক এবং নায়ক জনাব মুন্না খানকে আপনারা যারা আছেন বিভিন্নভাবে প্রচার প্রচারণায় হোক, সামাজিক মিডিয়া এবং আপনাদের নিজস্ব মিডিয়ায় তাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই আমাদের অনেক কিছু প্রাপ্য, আমরা অনেক কিছু পাবো। এবং আপনারা জানেন যে চলচ্চিত্র এই সমাজের একটা প্রতিচ্ছবি, এই সমাজের অনাচার অবিচার ভালো মন্দ সব কিছু এই চলচ্চিত্রের মাধ্যমে আমরা যদি আমাদের দর্শকদের কাছে তুলে ধরতে পারি, তাহলে এর একটা সুফল আমরা পাব। সেই সুফলের জায়গা থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমার বিশ্বাস এই সময়ে আমরা যে ছবিটি নির্মাণ করতে যাচ্ছি এটি সমাজেরই একটি ছবি, এই সমাজের প্রতিফলন, সমাজের প্রতিচ্ছবি এই ছবিতে আপনারা দেখতে পাবেন। তাই আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত না করে, এখানে অনেক বক্তা আছে, আমার অনেক সম্মানিত অতিথিরা আছে, আমার এই ছবির আর্টিস্ট এবং টেকনিশিয়ানরা আছে, তারাও তাদের নিজস্ব অনুভূতি ব্যক্ত করবেন। আমি আপনাদের কাছে পরিশেষে এতটুকুই বলবো, আপনারা আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে যথাসময়ে সুন্দরভাবে এসে পৌঁছেছেন। আমাদের পক্ষ থেকে এবং মুন্না মাল্টিমিডিয়ার পক্ষ থেকে, আমি বদিউল আলম খোকনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক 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 শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং বাংলা চলচ্চিত্রের পক্ষে থাকবেন। বাংলার চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।